তো আমরা এখন তোমাদের বইয়ের 88 পেজের যে জোড়াই কাজটা আছে এটা সমাধান করব এবং 4.5 প্রকৃতি ও প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি এটা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো এখন জোড়াই কাজে যেটা আছে সেটা আমি লিখি। জোড়াই কাজ এই যে একঘাত যে রাশিগুলো আছে এই রাশিগুলো আমরা গ্রাফ পেপারে এখন অঙ্কন করে দেখব। তো আমরা একঘাত রাশির জন্য সরল রেখা তৈরি হয়, তাই না? এই জন্য আমরা কি যে কোনো দুইটা মান নিলেও হবে। পরবর্তীতে আমাদের যেগুলো আছে তোমাদের বইতে দেওয়া আছে সেগুলো হচ্ছে কি দ্বিঘাত বহুপদী রাশিগুলোর যখন আমরা এক্স ওয়াই সমতলে উপস্থাপন করব তখন কিন্তু আর দুইটা নিলে হবে না, তখন আমাদের অ্যাটলিস্ট 5টা 6টা বিন্দুর মান বের করে তারপরে তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো বইয়ের দরকার নেই, এখন দেখাই। ধরি y equal to p of x equal to x minus 1, ঠিক আছে? এখানে আমরা লিখব কি y এর ভিন্ন দুইটি মানের জন্য x এর দুইটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। প্রথমে আমরা এক নম্বরটা করব। এক নম্বরটা এভাবে লিখে নেবো। এখানে লিখে নিয়ে কী করব, ছকটাকে ফেলে আমরা দুইটা মান নির্ণয় করলে হবে, যেহেতু এটা হচ্ছে একঘাত বহুপদী রাশির গ্রাফ, এটা সবসময় কি হয় সরল রেখা হয়, ঠিক আছে? তো এখানে হচ্ছে x, এটা হচ্ছে y, আর এটা হচ্ছে x, y, বিন্দু আকারে, স্থানাঙ্ক বহু আর কোটি আকারে, ঠিক আছে? তো এখন x এর যে কোনো মানের জন্য আমরা কিন্তু y এর মান আঁকতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আমরা তিনটা করে আঁকবো বা দুইটা করে আঁকলে হবে। আচ্ছা, দুইটা করে আঁকবো। তো x এর মান যদি আমি এখানে 0 ধরি, x এর মান 0 ধরি, তাহলে y সমান কত পাবো? x এর মান 0 ধরলে এখানে 0 বসাবো, বসালে কত হবে 0 মাইনাস 1, তার মানে -1 পাবো। তো এটা আর করা লাগবে না, ঠিক আছে? মুখে মুখে করা যাচ্ছে। এখন সেম ওয়েতে আমরা যদি x এর মান 4 ধরি, সাপোজ 4 ধরলাম, এখানে যদি 4 বসাই তাহলে y কত পাবো? 4 বিয়োগ 1, তার মানে হচ্ছে 3 পাচ্ছি, তাই না? এখন এই বিন্দুগুলো লিখি 0 -1, আর এটা কত আছে 4, আর এখানে হচ্ছে 3। এখন আমরা এই এক্স ওয়াই সমতলে এই বিন্দুগুলো স্থাপন করলে আমরা একটা সরলরেখা পেয়ে যাবো, ঠিক আছে? তো এখন এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে x এর মান 0, y এর মান -1। তো এখন দেখি x হচ্ছে 0, y এর মান -1, মানে হচ্ছে এই যে এটা, এই জায়গাটাই, ঠিক আছে? এটা মার্কিং করাই ছিল আগে। আচ্ছা, এটা আমাদের মার্কিং করা যাবে না, এটা আগেরটার অঙ্ক।
আচ্ছা, তারপরে কি পেলাম আমরা? 4 আর 3, তার মানে এক্স এর মান যদি 4 হয় তাহলে ওয়াই এর মান হবে 3। এক্স এর মান কত? 4, আর ওয়াই এর মান দুইটাই পজিটিভ, ওয়াই এর মান হচ্ছে 3, তাই না? এই যে 3, এই বরাবর পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। এখন এটা যদি আমরা যোগ করি যে সরলরেখাটা উৎপন্ন হবে, এই যেটা এখান থেকে যোগ করে দিলে যে সরলরেখা হলো এটাই হচ্ছে x - 1 একঘাত বিশিষ্ট রাশির গ্রাফ, ঠিক আছে। আচ্ছা, দুইটা নিয়েই পেলাম। এখন যদি আমরা আর অন্য কিছু যত ইচ্ছা নিয়ে করা যাবে, ঠিক আছে। এখানে যদি আরও ধরি তো সেম একটাই হবে, ঠিক আছে। এখানে যদি এক্স এর মান যদি আরেকটা মাইনাসে ধরি, এখানে যদি -1 ধরি তাহলে কত পাবো? এক্স এর মান যদি -1 ধরি তাহলে ওয়াই সমান কত পাচ্ছি? -1 ধরলে এখানে -2 পাচ্ছি, তার মানে -1 -2। এভাবে কিন্তু যে কোনো একটা বিন্দু নিয়ে কিন্তু আমরা মেলাতে পারবো, ঠিক আছে। তার মানে এখানে কোথায় হবে? এই যে এক্স এর মান -1 ওয়াই হচ্ছে 2, এই যে এই বরাবর, তার মানে কিন্তু আমাদের রাশি কিন্তু হয়ে যাচ্ছে, সরলরেখা কিন্তু হচ্ছেই, ঠিক আছে, এই বরাবর হচ্ছে। এখন এইটা হচ্ছে x - 1 এর গ্রাফ, ঠিক আছে। এখন আমরা দেখবো যে এই যে 2 নম্বর, ঠিক আছে, 2 নম্বর কি বলতেছে? 2 নম্বর ঠিক লিখে নেবো, লিখে রাখা একটা গ্রাফ এঁকে ফেলবো। আচ্ছা, আমি এটা মুছে দিয়ে এখানেই করি। এখন 2 নম্বর আমরা কি লিখবো? এই যে 2 নম্বর, 2 নম্বর কি আছে? Y equal to p of x equal to x আছে, তাই না? তো x মানে কি? x এর মান যদি 0 হয়, x এর মান 0 বসালে y 0 হয়ে যাচ্ছে, তাই না? x এর মান যদি 0 বসায় তাহলে y আমাদের কি হবে? এখানে 0 হবে, এই যে y সমান সমান 0 হবে। x যা ধরবো এখানে যেহেতু একটা সংখ্যা আছে y তাই হবে। x এর মান যদি 4 ধরি তাহলে এখানে 4 হচ্ছে, তার মানে y সমান কত হবে? 4ই হবে, y সমান 4 হবে। x এর মান যদি -1 ধরি তাহলে y এর মান কত হবে? -1ই হবে। এখন এই বিন্দুগুলো আমরা এখানে লিখে দেবো 0 0, ঠিক আছে। এটা -4ই হবে, -4 হবে, সরি 4 4, তার মানে 4ই হবে। এখানে -1 -1, যেহেতু একটা সংখ্যা আছে সেহেতু আমাদের এভাবে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন x এর ভিন্ন ভিন্ন তিনটে মানের জন্য y এর ভিন্ন ভিন্ন তিনটে মান নির্ণয় করলাম। আচ্ছা, এখন আমাদের গ্রাফ অঙ্কন করলে কি হবে? Graph x 0 x 0 y 0, তার মানে এইটার উপর অবস্থান। আচ্ছা, তারপরে কি আছে? x4 y4, x4 y4, তার মানে এই যে এখানে অবস্থান, ঠিক আছে, এই যে এখানে, এই যে এখানে। আচ্ছা, তারপরে -1 x -1 y -1, তার মানে এই যে এই বরাবর, ঠিক আছে, এই যে বরাবর পরেরগুলো মান নিলে ঠিকই এই স্ট্রেট লাইন হবে। আচ্ছা, এখান থেকে যে এই বরাবর যে এটা এটা আর এই যে এখানে মূল বিন্দু, এই তিনটা নিয়ে যে সরলরেখা হবে সবগুলো ক্ষেত্রে মান একই হবে, ঠিক আছে। তো খুবই সহজ। এখন আমরা দেখবো 3 নম্বরটা। 3 নম্বর অঙ্ক আছে এই যে -x + 2, ঠিক আছে। তো এক্সের যে কোনো মান আমরা বের করতে পারি। এক্সের মান যদি আমরা এক্স সমান সমান সাপোজ 2 ধরলাম, তাহলে ওয়াই সমান সমান কত পাবো? এখানে করে দেখাই, না মুখেও বের করা যাবে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না। এক্সের মান যদি এখানে 2 ধরি তাহলে কত পাবো? এই যে এখানে করে দেখাই, ঠিক আছে, -2 + 2, তার মানে 0 পাচ্ছি, ওয়াই সমান 0। তার মানে আমাদের ভুজ কোটি কত হবে হচ্ছে এক্স এর মান 2, এই যে 2 আর কমা 0, ঠিক আছে। এখন যদি এক্স সমান সমান আমরা -1 ধরি, -1 ধরলাম, তাহলে ওয়াই সমান সমান কত পাবো? মাইনাস ছিল আর এই -1 ধরলাম প্লাস 2, তার মানে এখানে মাইনাস মাইনাস প্লাস 1 প্লাস 2, তার মানে কত পাচ্ছি? 3 পাচ্ছি, ঠিক আছে। -1 ধরলে আমাদের ওয়াই এর মান 3 পাচ্ছি, তার মানে -1 আর এখানে 3। সেম ওয়েতে আমরা আরেকটা মান নিতে পারি, যে কোনো মান নিতে পারি। ছোটো মান নেবো এই জন্য, কারণ আমাদের গ্রাফ পেপারের লিমিটেশন আছে, তাই না? যদি তুমি এক্স ইকুয়াল 20 নাও তাহলে কিন্তু এদের বাইরে চলে যাবে, এই জন্য আমরা ছোটো ছোটো মান নিচ্ছি, কিন্তু অ্যান্সার কিন্তু একই আসবে, যত বড় নাও যত ছোটো নাও, যে সে যে স্ট্রেট লাইন তৈরি করবে এটা করবেই। আচ্ছা, এখন এক্স ইকুয়াল যদি 0 নিই তাহলে কী পাচ্ছি? এক্স ইকুয়াল 0 নিলে এই যে -0 প্লাস 2, তার মানে কী পাবো এখানে -0 প্লাস 2, তার মানে এখানে কত পাবো? 0 প্লাস 2, তার মানে হচ্ছে 2, তাহলে ওয়াই ইকুয়াল কত পাচ্ছি? 2 পাবো। এটা যদি স্থানাঙ্ক আকারে লিখি তাহলে কী পাচ্ছি? 0 আর এখানে হচ্ছে 2। এখন এই বিন্দুগুলো আমরা গ্রাফ পেপারে উপস্থাপন করবো, ঠিক আছে। এক্স এর মান 2, ওয়াই হচ্ছে 0, তার মানে এক্স 2 পজিটিভ, পজিটিভ হলে এই যে ও থেকে এদিক যাবে, এই যে এটা, আর ওয়াই হচ্ছে 0, মানে এইখানেই সে, এটার অবস্থান কিন্তু এখানেই, ঠিক আছে। এখানে অবস্থা আমরা মার্কিং করে রাখলাম, পরে এটাকে স্ট্রেট লাইন অঙ্কন করে দেবো। তারপর কি পাচ্ছি? x -1 y 3। এইবার দেখো x -1 আর ওয়াই হচ্ছে প্লাস 3, তার মানে এই দিকে যাচ্ছে, ঠিক আছে, এই দিকে যাচ্ছে, যে x -1 এখান থেকে ওয়াই প্লাস 3, তার মানে হচ্ছে এই যেটা, ঠিক আছে। তো দেখো আমাদের একটা স্ট্রেট লাইন কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা আরেকটা বিন্দু নিই তাহলে কি পাচ্ছি? এক্স হবে 0, ওয়াই হচ্ছে 2। এক্স যদি 0 হয় তাহলে এই যে ওয়াই 2 আছে, ঠিক আছে। তিনটে বিন্দু নিলে আমাদের দেখো একটা স্ট্রেট লাইন অলরেডি আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তো এটার স্ট্রেট লাইন ইয়ে ছিল দ্বিতীয়টা এটা। তো এখন আমরা খুব সহজে জোড়াই কাজটা সমাধান করতে পারছি। তখন আমরা দেখবো 4.5-এ কী বলতেছে, ঠিক আছে। তোমরা আমার সাথে একটু দেখো তাহলে বুঝতে পারবে। 4.5 আছে প্রকৃতি এবং প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি। একঘাত বহুপদী রাশির জ্যামিতিক আকারের সাথে প্রকৃতির অনেক বস্তুর আকারের মিল রয়েছে, ঠিক আছে। বিভিন্ন গাছের পাতা দেখতে একরকম সরলরৈখিক, যেমন নারকেল, তাল, সুপারি ইত্যাদি গাছের পাতা। লক্ষ্য করে দেখো এই গাছের পাতাগুলো সুবিন্যস্তভাবে সাজানো রয়েছে, একটির সাথে অন্যটি ছেদ করেনি। এই ধরনের প্রাকৃতিক সরলরৈখিক বস্তুর বৈশিষ্ট্য বোঝার জন্য আমাদের একঘাত বহুপদী রাশির বিভিন্ন বৈশিষ্ট্য জানা প্রয়োজন। এখানে দেখো একটা নারকেল পাতার ছবি দেওয়া আছে, যেটা খুব কাছাকাছি, কিন্তু প্রত্যেকটা একটা থেকে আরেকটার উপরে সেট করা নাই। কিন্তু আচ্ছা, প্রযুক্তিতে অনেক সরল রেখার ব্যবহার আছে। তোমার ঘরের অনেক বস্তুই সরল রৈখিক জিনিস দিয়ে তৈরি, যেমন চেয়ার, টেবিল, জানালা, দরজা ইত্যাদি সরল রৈখিক কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, আবার কি বলতেছে, আবার জানালা রড সরলরৈখিক ডিজাইনের, আমাদের ব্যবহার করা বিভিন্ন ডিভাইসের সার্কিটের ডিজাইন সরলরৈখিক। এই সকল সরলরৈখিক বস্তুর গাণিতিক মডেল তৈরি করতেও একঘাত বহুপদী রাশির জ্ঞান প্রুভ করা হয়। তো আশা করি তোমরা গ্রাফ সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছো। খুবই সহজ, তোমাদের যে বিন্দুগুলো আছে যে কোনো মান এখানে ধরে ওয়াই এর মানগুলো বের করবো, করার পরে আমরা গ্রাফ পেপারে ইয়ে করবো, বসালেই কিন্তু আমরা একঘাত বিশিষ্ট বহুপদী রাশির ক্ষেত্রে সরলরেখা পেয়ে যাবো। আর পরবর্তীতে দ্বিঘাত যেগুলো আছে, দ্বিঘাত বা ত্রিঘাত, এগুলো আমরা কিন্তু ইয়ে পাবো, বক্ররেখা বা এঁকা বেঁকা টাইপের, এই টাইপের, ইউ টাইপের, যে কোনো টাইপের হতে পারে। তো পর্যায়ক্রমে আমরা সেগুলো দেখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।